আসসালামু আলাইকুম অ্যাডমিশনের যোদ্ধারা, কেমন আছেন আপনারা? আশা করি মোটামুটি ভালো আছেন আল্লাহর রহমতে। এবং আপনারা হয়তো জানেন আপনাদের HSC result October মাসের প্রথম সপ্তাহে দেওয়ার কথা বলেছে বোর্ড। বোর্ড কর্তৃপক্ষরা জানিয়েছে অক্টোবর মাসের প্রথম দিকে রেজাল্টটি পাবলিশ করবে, কিন্তু কত তারিখে পাবলিশ করবে সেটা কিন্তু আপনারা জানেন না। তো আপনাদের বলে দিই, আপনাদের result দিবে বোর্ড কর্তৃপক্ষ, বাংলাদেশ বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে আপনাদের result দেবে অক্টোবর মাসের 10 তারিখে আপনাদের রেজাল্টটি পাবলিশড হবে। তো এবার হ্যাঁ, আমি আবারও বলছি যে আপনাদের result দিবে অক্টোবর মাসে 10 তারিখে বোর্ড জানিয়ে। এবার বলি যে result কিভাবে রেজাল্টটা তৈরি করতেছে তারা। তারা রেজাল্টটা তৈরি করতেছে জেএসসি এবং এসএসসি result নিয়ে। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে আপনাদের result কিভাবে তৈরি হতে পারে। আপনারা হয়তো সবাই বিশ্বাস করেননি বা কেউ কেউ মনে করেননি যে জেএসসি result কেন টানবে, জেএসসি result নিবে। জেএসসি রেজাল্টের যেমন বিশ্ববিদ্যালয়ে যখন আপনি ভর্তি পরীক্ষা দিতে যাবেন তখন আপনার জিপিএর সাথে আপনার মার্কটা গুণ করবে। যদি আপনি মেডিকেলে পরীক্ষা দেন, মেডিকেলে পয়েন্টের উপরে 200 মার্ক এবং পরীক্ষা দেয় 100 মার্কের, টোটাল 300 মার্ক। পয়েন্টের উপরে যে মার্কটা তারা ডিস্ট্রিবিউশন করে, এবার রেজাল্টে HSC রেজাল্টে ঠিক ওই রকমই জেএসসি এবং এসএসসি মার্ক ডিস্ট্রিবিউশন হবে। আশা করি বুঝতে পেরেছেন আমার কথা। আপনাদের result অক্টোবর মাসের 10 তারিখে যেহেতু দিবে, তো আমার মনে হয় না যে রেজাল্টটা দিতে আর বেশি দেরি করবে, কারণ আপনাদের admission শুরু হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের dhaka university ক্লাস এবং অন্যান্য university ক্লাস সরাসরি উপস্থিত হওয়ার জন্য তারা নোটিশও দিয়েছে। আমাদের ক্লাস 30 তারিখে শুরু হবে, সেপ্টেম্বর মাসের 30 তারিখ থেকে। তো এমন করে প্রত্যেকটা ভার্সিটির ক্লাসই শুরু হয়ে যাবে। তো আমরা চাই যে আপনাদের রেজাল্টটা তাড়াতাড়ি দিয়ে আপনাদেরও আমাদের ইয়ার চেঞ্জটা হয়ে যাক। আমাদের ইয়ার চেঞ্জ হবে 8 মাসে বা 10 মাসে, আপনাদের পরীক্ষাটা যেন তাড়াতাড়ি হয় বা আপনারা টাইম পান, আপনারা টাইম পাবেন। আপনারা 5 মাস 5.5 মাস dhaka university র জন্য, আদার্স ইউনিভার্সিটির জন্য, গুচ্ছ এগুলোর জন্য আপনি আরও টাইম পাবেন। কিন্তু dhaka university র টাইম যে কতটুকু পাবেন এখন আমরা শিওর না। এই জন্য বলি ভাই যে আপনারা পড়তে থাকেন, আর কোনো ফ্যাক্ট না ভাই, নিজের পরিশ্রম। আপনার তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে ইচ্ছা শক্তি, 2 পরিশ্রম, 3 ভাগ্য, রিজিক। তিনটা জিনিসের ভিতরে যে কোনো দুইটা জিনিস কাজ করতে হবে, একটা জিনিস কাজ করলে হবে না, যে কোনো দুইটা কাজ করতে হবে। হয় পরিশ্রম ভাগ্য, এখন আর না হলে ইচ্ছা ভাগ্য।
বুঝতে পেরেছেন আপনারা? এই জন্য বলতেছি ভাই, আপনাদের সময় হয়ে গেছে, আপনারা পড়া অলরেডি শুরু করছেন, মন দিয়ে পড়েন, ধরে পড়েন, গ্যাপ রেখেন না। যেটা গ্যাপ আছে সেটা পূরণ করার চেষ্টা করেন, গ্যাপ রাখা যাবে না। অ্যাডমিশনে যদি আপনি গ্যাপ রাখেন, ওই গ্যাপটা কিন্তু পূরণ করতে পারবেন না আপনি। আমাদের বাস্তবতা, আমাদের অভিজ্ঞতা নিয়ে যেটা বলছি যে আমরা যে গ্যাপটা রাখতাম সেই গ্যাপটা কিন্তু পূরণ করতে পারতাম না পরে। যত মেধাবী স্টুডেন্টই হোক না কেন তার কিন্তু গ্যাপ থেকেই যাবে। এই জন্য বলি দিনের পড়া দিনে কমপ্লিট করেন। আমি অ্যাডমিশনে অনেক মেধাবীকে হাঁটতে দেখেছি, অনেক মেধাবীকে, কিন্তু কোনো পরিশ্রমীকে যে চান্স পাইতে দেখিনি, এটা আমি বিশ্বাস করি যে কোনো পরিশ্রমী অ্যাডমিশনে চান্স পায়নি এমন কোনো পরিশ্রমী নেই। যারা পরিশ্রম করেছে তারা ভালো জায়গায় আছে, আর যারা মেধাবী ছিল তাদের মধ্যে কিছু কিছু আছে যে কোনো জায়গায় চান্স পায়নি, গুচ্ছতেও চান্স পায়নি তারা। আমি এমনও কাউকে দেখেছি। এই জন্য আপনাদের পড়া খুবই জরুরি। আর আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, যেটা আমরা কাজ করতেছিলাম, এই জন্য আপনাদের ভিডিও দিতে পারিনি আমি, সম্পর্কিত অনেক university সম্পর্কিত তথ্য আপনাদের জানাতে পারিনি। আমরা আপনাদেরকে নিয়ে একটা কাজ করতেছি যে যেমন আপনারা যে পড়েন সাধারণ জ্ঞান পড়েন, তো কেউ আপনারা পড়েন কি জয়কলি, তারপরে জুবায়ের জিকে, মিহির জিকে, এগুলো পড়েন আপনারা। তাদের ভিতরে দেওয়া থাকে BCS, job preparation, university admission, others পরীক্ষা, ব্যাংক জব, এগুলো দেওয়া থাকে, সব অল ইন ওয়ান থাকে। কিন্তু আমরা অনেক এক্সপার্ট মিলে, 5টা এক্সপার্ট মিলে, university এক্সপার্ট মিলে আপনাদের জন্য সাধারণ জ্ঞান বই তৈরি করছি শুধু বিশ্ববিদ্যালয়ের জন্য, অনলি ফর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য সাধারণ জ্ঞান। কারণ আপনারা জানেন সব বিশ্ববিদ্যালয়ে সব বাংলা ইংরেজির থেকে সাধারণ জ্ঞানটা কঠিন হয়। সাধারণ জ্ঞানে যদি মার্ক তুলতে পারেন, বাংলা ইংলিশে আপনারা মার্ক তুলতে পারবেন। সাধারণ জ্ঞানে যদি আপনারা বেশি পান তাহলে সেটা দিয়ে কিন্তু ফ্লাপ হয়ে আপনার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। এই জন্য আমরা কি করছি যে সব বইতে দেখলাম যে জব, ব্যাংক এগুলো সব প্রিপারেশন দেওয়া থাকে, একসাথে থাকে, অল ইন ওয়ান থাকে। আর আমরা করতেছি শুধু ভার্সিটির জন্য, অনলি ভার্সিটিতে কীভাবে চান্স পাওয়া যাবে, ভার্সিটি রিলেটেড কি জিকে আসে সেটার উপরে কাজ করতেছি। এবং আমাদের কাজ প্রায় শেষ। আমরা আপনাদের রেজাল্টের পরপরই আমাদের বইটা পাবলিশ করব। এখন যে ভাই আমাদের বই নিতেই হবে তা না, আপনারা পড়ে দেখতে পারেন। এটা আপনারা পাবেন সাদিক পাবলিকেশনে ওয়েবসাইটে, আপনারা বইটি পড়তে পারবেন, কিছু কিছু পেজ পড়তে পারবেন। পেজ পড়ে আপনারা বুঝতে পারবেন যে বইটা আপনারা কেন নেবেন, বইটা কেন আমরা আপনাদেরকে দিব, কেন আপনাদের বইটা লাগবে। কারণ ভার্সিটির জন্য যে জিকে লাগে, যে তথ্য লাগে, যে তথ্য অনুসারে ভার্সিটি কোশ্চেন করে, প্রত্যেকটা ভার্সিটি যে তথ্য অনুসারে প্রশ্ন করে, আমরা সেই প্যাটার্নেই আপনাদের প্রশ্ন তৈরি করার চেষ্টা করছি, জিকে বইটা তৈরি করার চেষ্টা করছি। জিকে নাম এখনও আমরা ফিক্সড করিনি, তবে আমরা জিকে নামটা ফিক্সড অতি তাড়াতাড়ি করব, করে আপনাদেরকে জানাবো। এবং আপনাদেরকে একটা ক্ষুদ্র বার্তা জানিয়ে রাখলাম যে আমরা আপনাদের রেজাল্টের পরপরই আমাদের জিকেটা পাবলিশ করব। এটা আপনাদের যে নিতে হবে তা না, আপনারা পড়ে দেখতে পারেন যে বইটা আপনারা কেন নেবেন, এটা আপনারা পড়ে দেখতে পারবেন। আমরা লিঙ্ক দিয়ে দিব যে কীভাবে পড়তে পারবেন। আর বইটার কাজ প্রায় শেষ, অনেক এক্সপার্ট মিলে এখানে আছে dhaka university র দুইজন এক্সপার্ট, একটা হচ্ছে আপনাদের আইন বিভাগের লতে পড়তেছে, LLB 14তম ছিল 16-17 সেশনের তাহিদ স্যার, তারপর আছে তরিকুল স্যার চট্টগ্রাম university র, আমি আছি, তারপর সাদিক স্যার আছে এবং অন্যান্য বাকি আরও দুইজন এক্সপার্ট আছে, যারা মিলে আমরা বইটি খুব নির্ভুল, বইটি আমরা নির্ভুলভাবে তৈরি করার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের মাঝে আমরা ভালো কিছু উপহার দিতে পারি এবং সাথে থাকবেন আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমাদের কাজ, আপনারা ভালো কিছু করেন এটাই আমরা চাই, কখনো আমরা আপনাদের খারাপ চাই না। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন ভাই। আর আমাদের দোয়া আপনাদের সাথে সবসময় আছে। যে কোনো সার্বিক সহযোগিতা, যে কোনো সহযোগিতায় আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সহযোগিতা করার চেষ্টা করব। যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের কাছে, যে কোনো প্রশ্ন হয়তো কমেন্ট বক্সে করবেন বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে করবেন, যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, আমরা আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সাবধানে থাকবেন।